সার্জারি কিছু নির্দিষ্ট বিষয়ের মধ্যে সীমাবদ্ধ, যা আমরা লাল পতাকা চিহ্ন বলে থাকি, যখন আপনার ঘাড়ের ব্যথা আপনার বাহু বা পায়ে ছড়িয়ে পড়ে, কোনো অসাড়তা বা দুর্বলতা সৃষ্টি করে, কোনো নিম্ন পিঠের ব্যথা বাহু এবং পায়ে ছড়িয়ে পড়ে, যেখানে রোগী হাঁটতে অক্ষম হয়, কোনো স্থির গতি নেই। যখন আমি গতি বলি, হাঁটার ধরন পরিবর্তিত হয় এবং প্রস্রাব বা মলত্যাগের নিয়ন্ত্রণ হারিয়ে যায়, যা তিনি বা তিনি পাশ করেন। যখন একজন রোগী এমন লক্ষণ নিয়ে আসে, তখন আমাদের এর বাইরে কিছু ভাবতে এবং করতে হবে। ঠিক আছে, কিছু গুরুত্বপূর্ণ ঘটছে, যা কিছু হতে পারে। যদি মেরুদণ্ডে কোনো সংক্রমণ থাকে। আমরা একটি উন্নয়নশীল দেশে আছি যেখানে যক্ষ্মা, যা মেরুদণ্ডে সবচেয়ে সাধারণ ব্যাকটেরিয়াল সংক্রমণ, এবং আপনার অন্যান্য ব্যাকটেরিয়াল বা ছত্রাক সংক্রমণও হতে পারে যা মেরুদণ্ডে ঘটতে পারে। তাই আমরা সেই দিকটি দেখতে চাই। এটি একটি দিক। দ্বিতীয় দিকটি হলো যে কেউ যদি একটি অবক্ষয়জনিত অবস্থায় থাকে, অর্থাৎ হাড়ে একটি উল্লেখযোগ্য ক্ষয় এবং ছিঁড়ে যাওয়া ঘটে, ডিস্কের কোনো অবক্ষয় বা ক্ষয় হাড়কে পাশের হাড়ের উপর চাপ দিতে বাধ্য করে, এবং কখনো কখনো যা ঘটে তা হলো হাড়ের একটি স্লিপও হতে পারে, যাকে আমরা স্পন্ডাইলোলিস্থেসিস বলি। সুতরাং এগুলি এমন অবস্থাগুলি যা অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। সুতরাং যে কোনো সংক্রমণ, যে কোনো ধরনের অস্থিতিশীলতা যা পিঠের নিচের অংশে বা ঘাড়ে ব্যথার কারণ হচ্ছে, তা অস্ত্রোপচারের জন্য প্রয়োজনীয় হতে পারে। এছাড়া আমরা আর কি ভাবতে পারি? মেরুদণ্ডে কোনো টিউমার। সুতরাং এগুলি এমন অবস্থাগুলি যা অবশ্যই অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। এছাড়া আমাদের আরেকটি অবস্থা আছে যাকে আমরা বিকৃতি বলি। যখন আমরা বিকৃতি নিয়ে কথা বলি, শিশুদের মধ্যে সবচেয়ে সাধারণ বিকৃতি যা আমরা দেখতে পাই তা হলো স্কোলিওসিস। যখন আমি স্কোলিওসিস বলি, এটি একটি আকৃতির বিকৃতি যা একটি শিশুর মধ্যে ঘটে। তাই এটি জন্মগত হতে পারে, যা জন্ম থেকেই হতে পারে। সবচেয়ে সাধারণ ধরনের হলো আইডিওপ্যাথিক। যখন আমি আইডিওপ্যাথিক বলি, তখন প্রায় 80 থেকে 85% সময় কারণটি জানা যায় না এবং বৃদ্ধির সময় বিকৃতির তীব্রতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায় এবং তখনই এটি অস্ত্রোপচারের প্রয়োজন হয়। যে কোনো বিকৃতি বা যে কোনো বাঁক 45 থেকে 50 ডিগ্রির বেশি হলে অবশ্যই অস্ত্রোপচারের প্রয়োজন হয়, যাতে আরও অগ্রগতি রোধ করা যায়। যদি আপনি একটি নির্দিষ্ট বয়সে, যেমন 12 বছর বয়সে, প্রায় 55 থেকে 60 ডিগ্রি বাঁক দেখতে পান, তাহলে বাঁকটি আরও বাড়তে পারে এবং তখন আমাদের হস্তক্ষেপ করতে হবে। আবার হাঞ্চব্যাক সার্জারি, যাকে আমরা কাইফোসিস বলি, এটি শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়ের মধ্যেই সাধারণ। শিশুদের ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের কাইফোসিস দেখা যায়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এটি প্রধানত যে অবক্ষয়জনিত বিষয়গুলি ঘটে তার কারণে হয় এবং তাহলে এই অবস্থাগুলি অবশ্যই আবার সার্জারির প্রয়োজন করে।
শেষের দিকে আসছি। ভারতে যে পরিমাণ সড়ক দুর্ঘটনা ঘটে তা বিবেচনা করে, যে কোনো ধরনের আঘাতজনিত পরিস্থিতি যেখানে মেরুদণ্ডের কিছু ক্ষতি হয়েছে এবং আপনি আশা করছেন যে তা আরও খারাপ হতে পারে, যদি এটি একটি অস্থিতিশীল ফ্র্যাকচার হয়, যদি এটি একটি অস্থিতিশীল পরিস্থিতি হয়, তাহলে আমাদের অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব হস্তক্ষেপ করতে হবে, যাতে আমরা মেরুদণ্ডের স্বাভাবিক অবস্থান পুনরুদ্ধার করতে পারি, ব্যক্তিকে তার পায়ে ফিরিয়ে আনতে পারি এবং একটি স্বাভাবিক জীবন যাপন করতে পারি। তাহলে এগুলোই সেই পরিস্থিতি। দীর্ঘস্থায়ী নিম্ন পিঠের ব্যথার ক্ষেত্রে সাধারণভাবে এর জন্য কোনো ধরনের সার্জিক্যাল হস্তক্ষেপের প্রয়োজনীয়তার প্রমাণ নেই। যে কোনো দীর্ঘস্থায়ী নিম্ন পিঠের ব্যথা, অর্থাৎ আমরা কারণ জানি না বা বুঝতে পারি না। দেখুন, যখন আমরা একজন রোগীকে দেখি, আমরা একটি এক্স-রে করার চেষ্টা করি, আমরা একটি এমআরআই করার চেষ্টা করি, আমরা কিছু অন্যান্য রক্ত পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করার চেষ্টা করি এবং এই সব করার পরও যদি আমরা স্ট্রেনের সঠিক কারণ খুঁজে না পাই, তাহলে হস্তক্ষেপ করে বলা যে ঠিক আছে, আমি একটি ফিউশন সার্জারি করার চেষ্টা করব এবং এটি দীর্ঘস্থায়ী নিম্ন পিঠের ব্যথার জন্য সহায়ক হতে পারে, এটি অযৌক্তিক। এমন কোনো সঠিক প্রমাণ নেই যা একই দাবি করে। ঠিক আছে, তাহলে গত এক বা দুই দশকে মেরুদণ্ডের সার্জারিতে আমাদের কি সুবিধা হয়েছে, কি ঘটেছে, যেখান থেকে এটি ছিল এখন এটি কোথায় আছে? যে যন্ত্রপাতি, স্ক্রু এবং খাঁচা আমরা আজকাল ব্যবহার করি, সেগুলি আগের দিনের তুলনায় অনেক অনেক উন্নত। আমরা এমন একটি পর্যায়ে পৌঁছেছি যেখানে আমরা অনেক মাইক্রোইনভেসিভ সার্জারি করি, যেখানে পেশির ক্ষতি কম হয়, রক্তপাত কম হয় এবং সংক্রমণের সম্ভাবনা কম হয়। আগে যখন আপনি মেরুদণ্ডের সার্জারি করতেন, তখন রোগীকে 10 দিন, 15 দিন হাসপাতালে থাকতে হতো। এখন আর তেমন কিছু নেই। আজকাল আমরা ডে কেয়ার প্রক্রিয়া শুরু করেছি, যেখানে রোগী সকালে আসে, সার্জারি হয়, সন্ধ্যায় ছুটি পায়, সর্বাধিক 1 বা 2 দিন। এমনকি সবচেয়ে বড় বড় সার্জারিতেও আমরা 2 থেকে 3 দিনের মধ্যে ছুটি দিতে সক্ষম। তাই এটি অগ্রগতির কারণে। এছাড়াও বিষয়টি হলো, আমরা যা করতে পারি তা হলো ইন্ট্রাঅপারেটিভ নিউরোমনিটরিং, যা বাস্তব সময়ে আমরা মেরুদণ্ডের অবস্থা বুঝতে পারি, মোটর শক্তি বা সংবেদনশীল শক্তি কেমন আছে। যখন আমি মোটর শক্তির কথা বলি, তখন আমি বলছি অঙ্গের পেশির শক্তি যা আপনি মাধ্যাকর্ষণের বিরুদ্ধে সরাতে সক্ষম। এবং আমরা যে সংবেদনশীলতার কথা বলছি তা হলো সংবেদনশীল সিস্টেম। তাই আমরা প্রক্রিয়ার সময় উভয়কেই মূল্যায়ন করতে পারব, যাতে আমরা একটি লাইভ প্রতিক্রিয়া পাব এবং যদি প্রক্রিয়ার সময় আমরা কোনো ভুল করি, আমরা তখনই তা সংশোধন করতে পারব। তাই এটি একটি ভালো অগ্রগতি। এবং তারপর যা ঘটছে তা হলো কৃত্রিম বুদ্ধিমত্তা। যখন আমরা কৃত্রিম বুদ্ধিমত্তার কথা বলি, তখন এটি রোবোটিক্সের সাথে মিলিত হচ্ছে। তাহলে আগে যা হতো, আমরা মেরুদণ্ডকে স্ক্রু দিয়ে ঠিক করার পর তারপর আমাদের একটি রড স্থাপন করতে হতো মেরুদণ্ডের সাথে সঠিকভাবে সামঞ্জস্য করার জন্য। তাহলে আগে আমাদের নিজেরাই রডগুলো বাঁকিয়ে এবং সোজা করে মেরুদণ্ডের সাথে মিলিয়ে সামঞ্জস্য করতে হতো।
কিন্তু আজকাল আমাদের কাছে যা আছে তা হলো এআই, যা আমাদের সাহায্য করে নির্দিষ্ট রোগীর সিটি স্ক্যানের ভিত্তিতে অস্ত্রোপচারের আগে রডগুলোকে পূর্বেই বাঁকিয়ে নিতে। এছাড়াও, যখন আমাদের বিকৃত মেরুদণ্ডে অস্ত্রোপচার করতে হয়, যেখানে আমরা সঠিক শারীরস্থান জানি না, অর্থাৎ শারীরস্থান বিকৃত হয়ে যায়, হয়তো বিকৃত মেরুদণ্ডের কারণে বা যখন একজন রোগী ইতিমধ্যে অন্য একটি অস্ত্রোপচার করেছে, তখন আমরা যাকে বলি পুনর্বিবেচনা মেরুদণ্ড অস্ত্রোপচার। তখন আমরা নিশ্চিত নই যে হাড়ের স্বাভাবিক সামঞ্জস্য ঠিক কোথায়। আমরা কি স্ক্রুগুলো ঠিক সেই অবস্থানে বসাবো? এটি কি ঠিক হাড়ের মধ্যে ফিট হবে, নাকি এটি মেরুদণ্ডের কর্ডের ভিতরে গিয়ে স্নায়ুতে আঘাত করবে বা এরকম কিছু হবে? এই বিষয়গুলো রোবোটিক্সের মাধ্যমে অনেক অনেক ভালোভাবে সামলানো যায়। তাহলে যখন আমরা রোবোটিক্স বলি, এটি সেই রোবট নয় যা কাজটি করবে। আবারও, এটি সার্জন যিনি 95 থেকে 100% কাজটি করবেন, কিন্তু রোবট আমাদের পরিকল্পনা করতে সাহায্য করে যাতে আমরা যে অস্ত্রোপচার করছি তাতে 99% পর্যন্ত সঠিকতা পেতে পারি। সাধারণ জনগণ হিসেবে আপনারা মেরুদণ্ডের অস্ত্রোপচার সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়েছেন, কখন মেরুদণ্ডের সার্জনের সাথে পরামর্শ করা উচিত এবং কখন মেরুদণ্ডের অস্ত্রোপচার করা প্রয়োজন।